আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আজকের ভিডিও দেখে আপনারা অনেকেই আনন্দিত হবেন। মালয়েশিয়া প্রবাসী যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় বলা চলে, মালয়েশিয়ার যে সমস্ত অবৈধ প্রবাসীরা আছেন তাদের জন্য সুখবর বলা চলে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। পরবর্তীতে যখন কোনো নতুন ভিডিও আপডেট দিব, সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেন, আমার আপনার নাম্বার চান। তো আমি তাদেরকে বলবো, যারা আমার নাম্বার চাচ্ছেন, আসলে আমি প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনের নিচে আমার ফেসবুক লিঙ্ক আছে। তো সেই ফেসবুক লিঙ্কেই আপনারা যদি ফলো করেন তাহলে আমার নাম্বার পাবেন। আপনারা যদি এস এম এস করেন, ইনবক্সে এস এম এস করার সাথে সাথেই আপনাদের কাছে আমার নাম্বার চলে যাবে। তবে এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো করতে পারবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে হোয়াটসঅ্যাপ এবং ইমো করেন। প্রথমে আমি বলতেছি, আমরা মালয়েশিয়া প্রবাসী যারা আছি, তো অনেকেই জানেন যে মালয়েশিয়া দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার সতেরো সালে মালয়েশিয়ার যে সমস্ত অবৈধ প্রবাসী ছিল তাদেরকে বৈধকরণ প্রক্রিয়ার চালু করেছিল। তো সেই বৈধকরণ প্রক্রিয়া মাইজি, ইমান এবং বিএমের মাধ্যমে প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়েছে। তো সেই রেজিস্ট্রেশন করার পর ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট করতে হয়েছে, মালয়েশিয়া ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট করতে হয়েছে, তারপর মেডিকেল করতে হয়েছে, তারপর লেভি জমা দিতে হয়েছে। এর পরবর্তীতে আসছে ভিসা। তো এই দুই হাজার ষোলো দুই হাজার সতেরো সালে যারা এখনও লেভি জমা দিতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ সুখবর। তো অনেকেই দেখা গেছে যে ফিঙ্গারপ্রিন্ট করছেন, অনেকেই দেখা গেছে মালয়েশিয়া ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট করছেন, মেডিকেল করছেন, কিন্তু লেভি জমা হয় নাই। তো সময়সীমা চলে যাওয়ার পর লেভি জমা হয় নাই। তো অনেক কোম্পানির ক্ষেত্রে দেখা গেছে যে লেভি জমা দেওয়ার যে নির্দেশ আসে সেটা মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে কেডিএন যে অ্যাপ্রুভাল আছে, কেডিএন অ্যাপ্রুভাল না আসা পর্যন্ত কোম্পানি লেভি বায়ার করতে পারেনি, লেভি জমা করতে পারেনি। তো এক্ষেত্রে দেখা গেছে যে যখন লেভি জমা দেওয়ার সময়সীমা চলে গেছে, তো সেই সমস্ত কোম্পানিগুলো আর লেভি জমা করতে পারে নাই বিধায় মালয়েশিয়ায় এখনও মাইজি, ইমান এবং বিএমের যে রেজিস্ট্রিকৃত প্রবাসীরা ছিলেন তারা এখনও কিন্তু অবৈধ রয়ে গেছেন। তো মালয়েশিয়ার ইমিগ্রেশন অফিসার যে নতুন আসছেন উনি আমাদের জন্য খুবই একটি সুখবর নিয়ে আসছেন। সেটি হচ্ছে যে সমস্ত অবৈধ প্রবাসীরা লেভি জমা দিতে পারেনি বা যে যে সমস্ত কোম্পানিরা তাদের ওয়ার্কারের লেভি জমা করতে পারেনি তাদের জন্য সময়সীমা বাড়ানো হয়েছে এই লেভি জমা দেওয়ার। আগামী আটই মার্চ দু হাজার উনিশ সাল যে সমস্ত কোম্পানি লেভি জমা করতে পারেনি তাদের ওয়ার্কারের, তাদের জন্য এই সময়সীমা বৃদ্ধি করেছে। তো এই সময়ের ভিতরে অবশ্যই তাদের লেভি জমা করতে হবে। তো এজন্য আসলে বলা চলে যে আমাদের জন্য একটি খুশির সংবাদ, কারণ এখনও মালয়েশিয়ায় যারা অনেক টাকা দিয়ে রাখছেন কিন্তু ভিসা পাননি, বিভিন্ন এজেন্সির মাধ্যমে তারা পারমিট করার জন্য টাকা পয়সা দিয়ে রাখছেন, যা লেভি জমা না হওয়ার কারণে কিন্তু ভিসা বের হচ্ছে না। তো তাদের জন্য আজকে এই খুশির সংবাদটি শেয়ার করলাম। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এখন যেহেতু সময়সীমা বাড়ানো হয়েছে, আমি আবারও বলতেছি আগামী আটই মার্চ দু হাজার উনিশ সাল এই সময়সীমার ভিতরে আপনারা আপনাদের কোম্পানি বা আপনার এজেন্টের সাথে খুব জোরালোভাবে আপনারা যোগাযোগ করেন যেন তারা লেভি জমা করে। আপনারা যে অপেক্ষা করেছিলেন আপনাদের কাঙ্ক্ষিত ভিসার জন্য, তো এখন আপনাদের জন্য এই সুযোগটি আসছে। তো আশা করি এখন আপনারা আর এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনারা আপনাদের এজেন্ট হোক বা কোম্পানির মাধ্যমে হোক, যে যেভাবেই পারমিট করার প্রচেষ্টা করেছিলেন, আপনারা আপনাদের কোম্পানির সাথে বা এজেন্টের সাথে অতি সত্বর যোগাযোগ করুন এবং তাদেরকে বলবেন যেন লেভি জমা দিতে। তো বন্ধুরা, অনেক সময় দেখা গেছে যে যারা মেডিকেলে আনফিট হয়েছেন তাদের ভিসা হবে না। তো বন্ধুরা, আজকের এই বিষয়টি নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করলাম আপনাদের সম্মুখে, আসলে একটি খুশি সংবাদ বলা চলে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এখনও যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, যারা জানেন না, তাদের এই বিষয়টি জানানোর জন্য আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আরও যদি বিস্তারিত জানার থাকে তাহলে ভিডিও নিচে কমেন্ট করুন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।